মালবাহী টোটোর ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক শ্রমিকের। আজ বুধবার সকালে ঘটনাটি ঘটেছে চাপদানির ডালহৌসি জুট মিল এলাকায়। ওই জুট মিলেরই শ্রমিক ছিলেন মহেন্দ্র প্রসাদ। সকালে ডিউটি যাওয়ার পথে মিলের গেটের সামনে একটি মালবাহী টোটো সজোরে তাকে ধাক্কা মেরেছিল। ঘটনায় গুরুতর জখম হয়েছিলেন মহেন্দ্র প্রসাদ। 2 ঘন্টার পর তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ঘাতক গাড়িটিকে আটক করার পাশাপাশি অভিযুক্ত টোটো চালককেও আটক করেছে পুলিশ।
আমার ডিউটি ছিল মর্নিং ডিউটি।
আচ্ছা।
আমি গেলাম, 10 মিনিট বাকি ছিল, ওই গেট দিকে আমাকে দেওয়ান ফোন করলো আর কিছু ওয়ার্কাররা বললো কি আপনার হরেন্দ্র বলে একটা বন্ধু আছে ডিপার্টমেন্টে, ওটা অ্যাক্সিডেন্ট টোটোওয়ালা মেরে মেরে দিয়েছে, উনি সঙ্গে সঙ্গে স্পিড করে গেছেন। তারপরে ড্রসি মিল।
কোন মিল? আচ্ছা।
ড্রসি মিল থেকে হয়েছে। আর তারপরে আমি 6টার সময় সব আমার ডিপার্টমেন্টে, স্প্রিং ডিপার্টমেন্টে সব ছেলেরা শুনেছে, ও পুরো ডিপার্টমেন্ট সব ছেলেরা এখানের মধ্যে গেল, দেখলো কি হ্যাঁ কোথাও সাজি আছে, ও হরেন্দ্র প্রসাদ মারা গেছে আর মাথার দিকে রক্ত বেরোচ্ছে, ওই রকম ঘুমিয়ে।
আচ্ছা। কোন ডিপার্টমেন্টে কাজ করতো?
স্প্রিং ডিপার্টমেন্ট।
আচ্ছা।
স্প্রিং ডিপার্টমেন্টে কাজ করতো।
আপনার নাম?
আমার নাম বিজয় সাউ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।